ভয়াবহ অগ্নিকাণ্ড। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একটা ছেলেকে যেভাবে খুন করে সিঁড়ির উপর ফেলে রাখা হয়েছে, এগুলো খুব ভালো আলামত দেয় না। যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু তারা অথর্ব, অযোগ্য, এবং তারা জানে যে বাংলাদেশটা এখন যেই খাদের কিনারা এসে দাঁড়াইছে, তারা যদি আরেকটু লম্বা সময় নেয় পুরা দেশ শুদ্ধ তারা খাদের মধ্যে পড়বে। সেই কারণে তারা এখন নির্বাচন দিয়ে পালাইতে চায়। এই আনস্টেবল গভর্নমেন্ট এই অবস্থা থাকলে তারা ভরসা করতে পারতেছে না।
আচ্ছা
সো এই হলো বাংলাদেশের হাল। সো এই হালের মধ্যে যখন তারা এখন নির্বাচনের কথা বলছে, তখন সঙ্গত কারণেই সেটা জামাতের কাছে এক ধরনের প্রতারণার মতো মনে হবে।
রুমিন আপা, আপনি একটু বলবেন আসলে রিমোটটা ওরা বলতেছে অদৃশ্য, হাতে নেই, ইসি এক এক সময় এক এক রকম কথা বলে, আবার ওখানে নির্বাচনের কর্মকর্তারা তাদেরকে নানা রকম অন্যরকম তথ্য দেয়, সবকিছু মিলিয়ে এনসিপি বা কেন শাপলাতে আটকে আছে বা নির্বাচন কমিশনার কেন বারবার ওই যে বিধিমালা দোহাই দিচ্ছে? আসলে শাপলা দিলে সমস্যা কি আর না দিলে সুবিধা কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আমরা দীর্ঘদিন ধরে কিন্তু আসলে প্রতীকের বিষয়টা নিয়ে আলোচনা করছি, এবং যেহেতু এনসিপি গণ অভ্যুত্থানের পরে তৈরি হওয়া একটি নতুন দল, এবং দলটি আসলে আমাদের সকলের মনে একটা বিরাট প্রত্যাশা তৈরি করেছিল।
হুম হুম
সেই প্রত্যাশা চোদ্দ মাসে কতটুকু পূরণ হয়েছে, কতটুকু আমরা আশাহত হয়েছি, কতটুকু দুঃখ পেয়েছি সেটা ভিন্ন আলাপ। কিন্তু দলটি নতুন গঠিত হয়েছে এবং দেশের মানুষের দোয়া ভালোবাসা দলটির সঙ্গে আছে। কিন্তু আমরা একটু অবাক হই যখন শাপলা প্রতীক নিয়ে একেবারে অনড় অবস্থানে দলটি চলে যায়। আমি ইসির আলোচনায় আসছি।
আচ্ছা জি
দলটির আলোচনা যদি আমি করি যে এরকম কিছু কি যে শাপলা আপনি যখন পাবেন তখন অটোমেটিক্যালি ভোটগুলো বেশি পাবেন, বা আপনার জেতার সম্ভাবনা বেশি হবে, কিংবা আপনার সিটের বা আসন সংখ্যা আপনি বেশি পাবেন, বিষয়টা তো আসলে সেরকম নয়।
হুম হুম
আপনার প্রতীক যেটাই হোক না কেন, কিছু প্রতীক আমি দেখেছি সেগুলো একেবারেই যাতা, ওই ধরনের প্রতীক থাকাটাও খুব দুঃখজনক, হাস্যকর, সেই আলাপেও যাচ্ছি না আমি। কিন্তু শাপলা আপনাকে এক্সট্রা কি বেনিফিট দিবে, মানে আপনি এতটা অনড় কেন শাপলার ব্যাপারে, এটা আমার একটা প্রশ্ন। আর দুই হচ্ছে, একটা মার্কা মার্কা হয়ে ওঠে, মার্কা বলে একটা ব্র্যান্ড হয়ে ওঠে তখনই যখন দীর্ঘ সময় একটা দল তার কাজ কর্মের মধ্যে দিয়ে গণমানুষের ভেতরে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে।
সেটা
অ্যাটলিস্ট আপামর জনসাধারণ তো আর হবে না, কিন্তু আপামর জনগোষ্ঠীর একটা বড় অংশের মনে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে।
হুম হুম
যখন দল সেই প্রতীকটা হয়ে ওঠে তখন মার্কাটাও ধীরে ধীরে সেই জায়গাটা লাভ করে। যেমন আমরা দীর্ঘ সময় বাংলাদেশে দেখেছি, হয় নৌকা না হলে ধানের শীষ, হয় ধানের শীষ না হলে নৌকা। অর্থাৎ এই দুটো মার্কা একেবারে মানুষের ভেতরে, মননে, মগজে, মজ্জায় গেঁথে গেছে।
গেঁথে গেছে সেটা তো জি,
কিন্তু শাপলা তো সেরকম না। শাপলা বলুন কিংবা পদ্ম বলুন কিংবা গোলাপ বলুন, যেটাই আপনি বলুন, মানে নতুন দলের মার্কা যেটাই হোক না কেন, তাকে তো আসলে একটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে গিয়ে সেই ব্র্যান্ডটা তৈরি করতে হবে।
ব্র্যান্ড তৈরি করতে হবে। জি
সো এই চ্যালেঞ্জ কিন্তু দলটার জন্য থাকবেই। আর এখন যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, বিষয়টা এত বেশি জেদাজেদির জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এখন যদি শাপলা না দেয়া হয়, মানে দেয়া হবে না বলেই আমরা এখন পর্যন্ত জানি, তাহলে মনে হবে যেন নির্বাচনের আগেই দলটি হেরে গেছে। এবং এই পরাজয়টা কিন্তু তারা নিজেরা বরণ করে নিচ্ছে, কারণ নির্বাচনের আগের প্রতিটা স্টেপ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ধরুন আমি নির্বাচন কমিশন, আপনি জানেন কিছুদিন আগেই ইউনিয়ন নিয়ে আমার কিন্তু একটা ঘটনা ঘটেছে।
হুম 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 দেখেছি।
সো এই যে এই এইটার যেটা সাধারণ মানুষের মধ্যে ইম্প্যাক্ট হয়েছে, আমি আমার আমি খোলা মেলায় বলি আপনাকে, ভোটাররা বলছে উনি পারে, ওনার ওই হ্যাডাম আছে, উনি বলছে এই তিনটা ইউনিয়ন ওনার, উনি ওনার বাবার ইউনিয়ন উনি নিয়ে গেছে। সো এই যে মানুষের মধ্যে, আমাদের সাধারণ ভোটারদের মধ্যে একটা পারসেপশন তৈরি হওয়া যে আপা পারছে, আপা যা বলছে আপা তাই করছে। সো এখন যদি আমি এটাকে জেদাজেদির পর্যায়ে নিয়ে যাই, বা আমার প্রতিপক্ষ যদি বিষয়টিকে জেদাজেদির পর্যায়ে নিয়ে যায়, তখন কি হবে জানেন? তখন যদি জিনিসটা না হয়, যত বেশি জেদ আপনি করবেন পরাজয়টাও তত বড় হবে।
না, এনসিপি বলছে, মানে এনসিপির বলছে যে ইসির নিয়ন্ত্রণটা ইসির কাছে নেই, মানে আসলে কিসির কাছে নেই, মানে এটা কেন? মানে
এটা আমি একেবারেই বহিরাগত, এখানে আমি
মানে আজকে কিন্তু এই অনেকদিন পরে একদম সরাসরি বলা হয়েছে এটা যে ইসির,
এটা এটা আমার পক্ষে বলা ভীষণ কঠিন। তবে আমার ভাইয়ের যে বক্তব্য আমি শুনলাম, তুষার যেটা এখানে বললেন, সেখানে কিন্তু অনেকগুলো বিষয়ের সঙ্গে এটাও এসছে যে ইসির যারা চাকরি করেন সেই কর্মকর্তা বা কর্মচারীদের কথাও আবার আরেক রকম, ইলেকশন কমিশনের ফর্মাল কথা একরকম, ইনফর্মাল কথা তাদের সাথে যখন মিটিং হয় তখন একরকম, আবার রুমের বাইরে যারা ইসিতে কাজ করেন তাদের কথাও ভিন্ন।
হ্যাঁ মানে আনুষ্ঠানিক বিবৃতি। জি
সো তিন তিন রকমের বয়ান আমি মানে সোফার আমি আজকের আলোচনায় বুঝলাম। এখন এখান থেকে আমার মনে হয় তুষার তো বলেই দিয়েছে যে ইসির সঙ্গে যখন তারা বৈঠক করেছে তখন ইসি একটা সংস্থার কথা বা একটা অফিসের কথা বলেছে যে ওনাদের লোগো তো হচ্ছে শাপলা, সো সে কারণে আমরা দিতে পারবো না।
হুম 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 হুম
কিন্তু এটা কিন্তু কোনো একটা অফিসের লোগো না, এটা রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের জাতীয় যেই প্রতীক সেটার একেবারে মধ্যমণিতে শাপলা। অনেকে বলেন যে ধানের শীষও এখানে আছে, হ্যাঁ ধানের শীষ আছে, কিন্তু ধানের শীষ হয়ে গেছে টারশিয়ারি। ধানের শীষটা আপনার চোখে পড়বে না, আপনি যখন প্রতীকের দিকে তাকাবেন আপনার চোখে শাপলা পড়বে, এর উপরে যে তারা আছে সেটাও আপনার চোখে পড়বে না, পাশে যে ধানের শীষ বা পাটের আঁশ আছে সেটাও আপনার চোখে পড়বে না।
শাপলাটাই চোখে পড়ে। জি, আপনারা তো স্বাক্ষর করেছেন, জামায়াত ইসলামী স্বাক্ষর করবে কিনা যেদিন স্বাক্ষর হওয়ার কথা ওদিনও আমরা নিশ্চিত ছিলাম না। আমরা হেডলাইন করেছিলাম যে তারা আসলে দোলা চলে আছে, স্বাক্ষর করবে কি করবে না, কিন্তু আমরা দেখলাম তারা স্বাক্ষর করলো। ইদানিং আজকে একটা কথা বলেছে জামায়াতের নেতা গোলাম পরোয়ার, উনি বলল যে মানে সই যদি বাস্তবায়ন প্রক্রিয়া ভঙ্গ হয়, মানে যে কথা বলা হয়েছে সেটা ভঙ্গ করা হলে তারা স্বাক্ষর প্রত্যাহার করে নেবে, মানে ওটা প্রত্যাহার কিভাবে করবেন আপনি?
আমি আসলে জামায়াতে ইসলামকে নিয়ে কি বলবো আপনি আমাকে বলেন। তারা পিআরের জন্য আন্দোলন করছে, তারা যে পাঁচ দফা নিয়ে আন্দোলন করছে, আজকে আটটা দল যুক্ত হয়েছে তাদের এসে আন্দোলনে।
হুম হুম হুম
তারা প্রথমে ঢাকা, তারপরে অন্যান্য বিভাগ, তারপরে জেলা পর্যায়ে সাতাশ তারিখ পর্যন্ত তারা অলরেডি কর্মসূচি কি হবে ঘোষণা করে দিয়েছে। আপনি বলেন তো বাংলাদেশে কোন রাজনৈতিক দল সর্বপ্রথম তিনশো আসনের প্রার্থী ডিক্লেয়ার করে বসে আছে?
Jamaat ইসলামী, জি।
বাংলাদেশে কোন রাজনৈতিক দল ফজরের পর, ফজরের নামাজটা পড়ার পর পর বের হয়ে যায় ঘরে ঘরে গিয়ে প্রচারণায়?
হুম
জামাতে ইসলামী।
হুম
মানে ওরা বলে এক, করে আরেক, ভাবে আরেক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আরেক। আমরা না আসলে পলিটিক্সে যারা যেখানে আছে, আপনি এনসিপির কথা বলেন, আপনি BNP র কথা বলেন, ইভেন আপনি Awami League এর কথা বলেন, আপনি যারটাই বলেন, প্রত্যেকেই কি করছে আর কি বলছে সেটার মধ্যে আপনি একটা সাযুজ্য খুঁজে পাবেন, একটা ব্যালেন্স খুঁজে পাবেন, একটা মিল খুঁজে পাবেন। কিন্তু জামাতে ইসলাম যে কি বলছে আর কি করছে এটা আমি বুঝতে অপারগ, এটা আমারই ব্যর্থতা, আমি বুঝতে অপারগ। আর আইনি ভিত্তির কথা যেটা আপনি বলছিলেন, আচ্ছা আপনার মনে থাকবে নিশ্চয়ই যে শেখ হাসিনা সংবিধানের বেশ কিছু অনুচ্ছেদ অপরিবর্তনীয় করেছিলেন। ওনার যে টু থার্ড মেজরিটি দু হাজার আটে আসলো এবং সেটা চোদ্দ, আঠেরো, চব্বিশের ফেক নির্বাচনের মধ্যে দিয়ে কন্টিনিউ করলো, সেই সময় কিন্তু তিনি সংবিধানের বেশ কিছু অনুচ্ছেদ বলেছেন যে এগুলো কখনো পরিবর্তন করা যাবে না।
আচ্ছা
আপনি বলেন তো সে অনুচ্ছেদের একটাও কি আছে বা থাকবে?
আচ্ছা
থাকে না। আপনি মানে very basic of the jurisprudence হচ্ছে this parliament cannot bind the future parliament. এই পার্লামেন্টের কোনো অধিকারই নাই, এই পার্লামেন্টের ওই আইন পাশের এখতিয়ারই নাই যে সে ভবিষ্যৎ পার্লামেন্টের হাত পা বেঁধে দেয়। মানে ভবিষ্যৎ পার্লামেন্ট কি আইন করবে আর কি আইন করবে না, কোন আইনটাকে রাখবে আর কোন আইনটাকে বাতিল করবে, এটা কখনো এই পার্লামেন্ট ঠিক করতে পারে না। আর এখন তো কোনো পার্লামেন্টই নাই, তাহলে এখন কি হচ্ছে? এই যে সনদ, সনদের ইংরেজি হচ্ছে এগ্রিমেন্ট, মানে যেটা সোজা বাংলায় চুক্তি।
হুম হুম
আপনার আমার মাসুদ কামাল ভাই সারোয়ার তুষারের মধ্যে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট, একটা সমঝোতা হয়েছে যে আমরা যদি যেই আসি, আমি আসি, সারোয়ার ভাই আসুক, মাসুদ কামাল ভাই আসুক, কিংবা আপনি আসেন ক্ষমতায়, যেই আসুক, আমরা এই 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 এইভাবে এই রুল অফ the games এর মধ্যে আমরা রাষ্ট্র পরিচালনা করব।
কাজ করবো, রাষ্ট্র চালাবো, জি
এর এটা যদি কেউ না মানে, এটা যদি কেউ বিচ্যুত হয়, বিশ্বাস করেন আপনি আইন আদালত করে তাকে লাইনে আনতে পারবেন। আপনার যেটা করতে হবে, আপনাকে আবারও পথেই নামতে হবে। এবং এই যে ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়েই বাংলাদেশের এই গণতান্ত্রিক যাত্রাটা চলবে, এটা এটা এটাই নিয়ম। যেহেতু বাংলাদেশের দীর্ঘ সময় গণতন্ত্রের যে ফার্স্ট স্টেপ নির্বাচন, যে অ্যাটলিস্ট মানুষকে তার প্রতিনিধি নির্বাচন করতে দাও। এটা তো যেহেতু দীর্ঘদিন আমাদের অ্যাবসেন্ট, দীর্ঘ সময় যুগের বেশি অ্যাবসেন্ট, সো আমরা না এখন অনেক লফটি আইডিয়াস নিয়ে ঘুরছি। এই আইডিয়াসগুলো আসলে এভাবে ইমপ্লিমেন্টেড হয় না। বাংলাদেশে অন্তত পাঁচটা থেকে ছয়টা নির্বাচন আপনি মোটা দাগে সুষ্ঠু হতে দেন, আপনি দেখবেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি সিধা হয়ে গেছে।
হুম হুম
কেন সিধা হয়ে গেছে? ধরেন নির্বাচনে জামাত, আমি সে ফর এক্সাম্পল পঞ্চাশটার মধ্যে বিশটা আসন পেল, তিনশোটা না, আমি মানে বললাম পঞ্চাশের মধ্যে বিশটা পেল, কথার কথা।
আচ্ছা,
এই বিশটা আসন ধরে রাখা এবং ভবিষ্যতে এটাকে পঁচিশে বা তিরিশে নেওয়ার যেই চেষ্টাটা এই দলটার থাকবে, সেটাই বাংলাদেশকে আরেকটু বেটার বাংলাদেশ করবে।
চেষ্টা,
ঠিক একইভাবে BNP র জন্য একই যুক্তি প্রযোজ্য, অন্যান্য দলের জন্য সেম যুক্তি প্রযোজ্য। যে আজকে এই নির্বাচনে দুইশোটা আসন পাবে বা পেল, কথার কথা, সে যাতে দুইশো বিশটা পায় সেই চেষ্টা সে করবে। সে নিশ্চয়ই চাবে না একশো পঞ্চাশের কমে চলে যেতে, তাই না? তার চেষ্টা থাকবে আর একটু বেটার করা, অ্যাটলিস্ট স্থিতাবস্থা যাতে থাকে, অ্যাটলিস্ট দুইশো থাকে। সো এই যে নিরন্তর এই প্রচেষ্টা দলগুলোকে আরো অনেক বেশি বেটার ডেমোক্রেটিক করে তুলবে।
সেই পথে কি আমরা আছি?
আমি এখনো দেখি না। আমি কারণ আপনি চিন্তা করেন, ফেব্রুয়ারিতে একটা নির্বাচন নিয়ে যেই পরিমাণ নয় ছয় শুরু হয়েছে, আপনি কি আদৌ মনে করেন যে আমরা সেই পথে আছি?
আচ্ছা,
একদিকে তো আমরা দেখতে পাচ্ছি দেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা খুব তীব্রভাবে নজরে পড়ে। গত পাঁচ দিনে তিনটা জায়গায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একটা ছেলেকে যেভাবে খুন করে সিঁড়ির উপর ফেলে রাখা হয়েছে, এগুলো খুব ভালো আলামত দেয় না।
রাইট,
এমনিতেই তো চোদ্দ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা হযবরল, এখন আমরা দেখতে পাচ্ছি বড় বড় নাশকতা, এগুলো কোনো ভালো ইন্ডিকেশন দেয় না।
জি। আমার যে সংস্কার প্রক্রিয়া সেটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আবার ইদানিং আমরা দেখি যে ধরেন এনসিপি জামাত শুরুর দিকে তাদের যে ভূমিকা ছিল এই উপদেষ্টাদের প্রতি, এখন এনসিপি জামাতই সবচেয়ে বেশি ক্ষুব্ধ উপদেষ্টাদের উপরে। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের তথ্য তারা যা জেনেছে বা কথোপকথন ছিল ফাঁস করে দেবে, নানা রকম, মানে খুবই ক্ষুব্ধ। মানে এত ক্ষুব্ধ কেন? আর জামাত তো অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে, যেটা তিনি বললেন।
আপনার আপনার নিশ্চয়ই মনে থাকবে, বাংলাদেশে যারা শুরুতে নির্বাচনের কথা বলেছিল, যারা বলেছিল বাংলাদেশকে স্টেবিলিটির দিকে নিতে হলে নির্বাচন ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, সেটা বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকেই বলা হোক কিংবা সেটা BNP র কোনো নেতার তরফ থেকেই বলা হোক, সেটা টিআইবি বা সিপিডির মতন থিঙ্ক ট্যাঙ্ক থেকেই বলা হোক কিংবা সেটা অন্য কোনো অর্গানাইজেশন থেকেই বলা হোক, তাদেরকে একটাই তকমা দেয়া হয়েছিল, রয়ের এজেন্ট, ভারতের দালাল।
হুম হুম
কেন? কারণ ভারতও বলেছিল একটা নির্বাচিত সরকারের সঙ্গে তারা কাজ করতে চায়।
এখন যখন পুরো সরকার নির্বাচনের দিকে হাঁটছে, এমন নয় যে তারা দেশের ভালো চিন্তা করে হাঁটছে। আমি বিশ্বাস করি না এই সরকার দেশের ভালো চায়, কারণ মাসুদ কামাল ভাই একটু আগে যেটা বললো সেটার সাথে আমি হোল হার্টেডলি বিলিভ করি। যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
সে আর
কিন্তু তারা অথর্ব, অযোগ্য, এবং তারা জানে যে বাংলাদেশটা এখন যেই খাদের কিনারা এসে দাঁড়াইছে, তারা যদি আরেকটু লম্বা সময় নেয় পুরা দেশ শুদ্ধ তারা খাদের মধ্যে পড়বে। সেই কারণে তারা এখন নির্বাচন দিয়ে পালাইতে চায়, দেশ থেকে যেতে চায়। সো যে কোনো কারণে হোক তারা এখন নির্বাচনের কথা বলতেছে। ইভেন আইএমএফ দুই দিন আগে বলছে যে তারা বাকি অর্থ ছাড় করবে না, কারণ এই আনস্টেবল গভর্নমেন্ট এই অবস্থা থাকলে তারা ভরসা করতে পারতেছে না।
আচ্ছা।
সো এই হলো বাংলাদেশের হাল। সো এই হালের মধ্যে যখন তারা এখন নির্বাচনের কথা বলছে, তখন সঙ্গত কারণেই সেটা জামাতের কাছে এক ধরনের প্রতারণার মতো মনে হবে। কারণ তারা তো আশা করছিল এই সরকার আরও থাকবে, তারা আরো বেশি BNP কে স্টিগমাটাইজ করার, মেলাইন করার সুযোগ পাবে, তারা আরো বেশি ধর্ম বিক্রি করে ভোট কি করে আনা যায় সেই ধান্দাবাজিটা করতে পারবে। সেটা যেহেতু অ্যাব্রাপ্টলি বন্ধ হলো, যেহেতু একটা নির্বাচনের ঘোষণা এবং আল্লাহর কসম গেট লকের মতো একটা ঘোষণা আসলো সরকারের তরফ থেকে যে হবেই হবে নির্বাচন, কারণ এটা সরকারের মানে লেজের শেষ অংশটা বাঁচানোর একটা মানে সুযোগ, কোনো মতে নির্বাচন দিয়ে ভাই দেশের বাইরে চলে যাই।
আচ্ছা, জি
সো এটা ডেফিনেটলি তাদের কাছে একটা বড় রকম প্রতারণা মনে হয়।
জি।